হ্যালো গাইস, আমি শম্পা। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে আমি করেছি মোমোর স্পেশাল চাটনি। সেটা কিভাবে করলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, কারণ যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, আমি এই চাটনিটা করার জন্য এখানে টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা, আর কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি, আর আদা কুচিয়ে নিয়েছি। টমেটোটাকে এভাবে কেটে দুভাগ করে নিয়েছি, সুবিধা হবে টমেটোটা সেই কারণে। দেখতে থাকো বন্ধুরা। দেখো, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আমি কিছুটা জল দিয়ে দেব। জলটা একটু ফুটতে দেব। বন্ধুরা, জলটা একটু ফুটে এসছে, এতে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। প্রথমে শুকনো লঙ্কাটাকে 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে তোমাদের। দেখো ফুটে এসছে, দেখতেই পাচ্ছ লঙ্কাটা একটু ফুলে গেছে, মানে একটু নরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলোকেও আমি একটু সিদ্ধ করে নেব। এই চাটনিটা কিন্তু ভীষণ স্পাইসি হয় খেতে, টক ঝাল মিষ্টি। কম বেশি তোমরা সবাই মোমোর চাটনি পছন্দ করো। টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাক। আমি গ্যাসটা একটু লো ফ্লেমে রেখেছি। দেখো বন্ধুরা, ফুটে এসছে, আর একটু হবে। যখন দেখবে টমেটোর গায়ে থেকে খোসা ছেড়ে যাচ্ছে তখন মনে করবে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, টমেটোর গায়ে থেকে খোসা ছেড়ে গেছে, এবার এটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি তুলে নেব। একটা ছাঁকনির মধ্যে এটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্টস করো, কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ করে। দেখো, সবটাই আমি তুলে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম।
দেখো আমি এখানে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এতে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে টমেটোটা দিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, টমেটোটা সিদ্ধ হওয়ার কারণে কত সুন্দর খোসাটা এমনি উঠে যাচ্ছে। আর বন্ধুরা, এইভাবে টমেটোটা কেটে নিলে খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসে। এইভাবেই আমি সবটা দিয়ে দেবো টমেটো। এটাকে আমি এবার মিক্স করে নেব, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এটাকে মিক্স করে নিয়েছি, তোমাদের প্লেটে ঢেলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, চলো এবার আমি দেখাই চাটনিটা কিভাবে করলাম। কড়াই বসিয়ে দিয়েছি আবারও গ্যাসে, দিয়ে দেবো সামান্য তেল। এটা করতে বেশি তেল লাগে না। তেলটা গরম হয়ে এসছে, এতে আমি দিয়ে দেবো রসুন কুচি। গ্যাসটা একদম লো ফ্লেম করে দেব। দিয়ে দিলাম আদা কুচি। এবার দুটোকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব গ্যাসটায় লো ফ্লেম করে। দেখতে থাকো বন্ধুরা, মোমোর স্পেশাল চাটনি এইভাবেই তৈরি করে নেবে তোমরা বাড়িতে। দেখো অনেকটা হয়ে এসেছে, কতটা কমে গেছে, জলটা টেনে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি।
একদম লো ফ্লেমে অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তলায় যেন লেগে না যায়। দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দিলাম লেবুর রস। দুটো লেবু টুকরো রস করে দিয়ে দিলাম। চাইলে তোমরা ভিনিগারও দিতে পারো, আমার কাছে লেবু ছিল তাই আমি লেবুর রসই দিলাম। যেহেতু খাট্টা মিঠা চাটনি, তার জন্য লেবুর রসটা দিতে হবে। দেখো বন্ধুরা, আমার চাটনি রেডি, কত সুন্দর কালার হয়েছে, তেলটাও বেরিয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি তুলে। ফাইনালি বন্ধুরা দেখো আমার মোমোস চাটনি রেডি। কেমন লাগলো বন্ধুরা তোমরা কমেন্টস করে আমাকে জানিও। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.